জীবন মানে নিজেকে খুঁজে পাওয়ার জন্য নয়, জীবন মানে হচ্ছে নিজেকে নতুন করে তৈরি করা। নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল Star AAstro Divine-এ হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু খুবই মহত্বপূর্ণ হতে চলেছে, কারণ ইয়ারলি প্রেডিকশন 2024 সাল ধনু রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে বা কেমন কাটবে, আপনারা এই নতুন বছর কি পেতে চলেছেন বা কোন বিষয়টা আপনাদের একটু খেয়াল রাখতে হবে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। তাছাড়া আপনাদের ইন জেনারেলি যে যে প্রশ্নগুলো থাকে, যেমন আপনাদের কেরিয়ার কেমন যাবে, আপনাদের এই বছর অর্থনৈতিক স্থিতি কেমন থাকবে, আপনাদের প্রেম, আপনাদের লাভ রিলেশনশিপ, আপনাদের ব্যবসা, ভাগ্যই বা কতটা সাথ দেবে এই বছর, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। তাছাড়া কি 2024 সাল কিন্তু শনির সাল, যদি সংখ্যাতত্ত্ব অনুসারে ধরেন 2024 সাল শনির সাল, আর সেই শনি কিন্তু আপনার পরাক্রমভাবে গোচর করবে। পুরো বছরই কিন্তু শনি আপনাদের থার্ড হাউসে থাকবে। তেমনই যদি আরও একটি বৃহৎ গ্রহের কথা বলেন, দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু আপনাদের পঞ্চম হাউসে গোচর করছে। তবে 1 মে কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের ষষ্ঠভাবে গোচর করবে। আর এমনিতেও কিন্তু আপনাদের সুখস্থানে রাহুদেবের গোচর, তেমনই কিন্তু কর্মভাবে গোচর করছে স্বয়ং কেতু। তো কেমন যাবে আপনাদের এই সাল, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। আর কেরিয়ারের কথা বললে এই বছর কিন্তু আপনাদের না আছে শনির সাড়ে সাতি, না আছে শনির ধাইয়া, আর শনিদেব কিন্তু আপনাদের পরাক্রমভাবে গোচর করছে, মানে আপনাদের থার্ড হাউসে। তবে এখন মার্গী আছেন, বক্রি হবেন জুলাই 2024 সালে মার্গী থেকে। তাই শনিদেবের আপনাদের পরাক্রম বা থার্ড হাউসে গোচর কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভাশুভ ফল বয়ে নিয়ে আসবে। আর এমনিতেও কিন্তু 2024 সাল হচ্ছে শনির সাল, আর সেই শনি কিন্তু আপনাদের পরাক্রমভাবে গোচর করছে। তো আপনাকে শুভ ফল দেওয়ার জন্য কিন্তু বাধ্য থাকবে শনিদেব। শুধু একটু ওয়েট করুন। বিশেষ করে যারা অনলাইন রিলেটেড জব করেন বা যে কোনো ধরুন কমিউনিকেশান রিলেটেড ফিল্ডের কাজের সঙ্গে যুক্ত, বা যে কোনো ধরনের ধরুন ডিজিটাল মার্কেটিং বা ধরুন সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল ইনফ্লুয়েন্সার রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, বা ধরুন যারা বিশেষ করে আয়রন ফিল্ডের সঙ্গে কাজের সঙ্গে যুক্ত, বা ধরুন যে কোনো মাটির তলার জিনিস বা খনিজ তেল, অয়েল বা গ্যাস রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, বা ধরুন যে কোনো ধরনের অটোমোবাইল বা যে কোনো ধরনের গাড়ির যন্ত্রাংশ বা গাড়ি রিলেটেড কাজ, বা ধরুন যে কোনো ধরনের অটোমোবাইল পার্টস, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি রিলেটেড ফিল্ড, বা ধরুন ইলেকট্রনিক্স কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং রিলেটেড ফিল্ডের কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু বিশেষ করে এই শনিদেবের পরাক্রমভাবে গোচর আপনাদের জন্য কিন্তু শুভাশুভ ফল বয়ে নিয়ে আসবে। বা ধরুন যে কোনো ধরনের কম্পিউটার IT কমিউনিকেশনের সঙ্গে যুক্ত, তাদের জন্যও কিন্তু খুব ভালো সময়, কারণ শনিদেব নিজেই কিন্তু আপনাদের থার্ড হাউসে, আর থার্ড হাউসে শনিদেব কিন্তু সবসময় শুভ ফল দিয়ে থাকেন। আর শনিদেব এমনিতেও কিন্তু এই বছর মানে পুরো বছরটাই কিন্তু আপনাদের পরাক্রমভাবে গোচর করবে, আর শনিদেব থার্ড হাউসে শুভ ফল দিয়ে থাকেন। শনিদেব যেমন এখানে আপনার কর্মের জায়গায় আপনাকে গেন করাবে, সেকেন্ডলি কি আপনাকে কিন্তু যদি এর আগে পর্যন্ত আপনার কনফিডেন্সের জায়গাটা লুজ ছিল, আপনি একটুতেই আলস্য আপনাকে ঘিরে ধরেছিল, সেখানে কিন্তু শনিদেব আপনার কনফিডেন্সে বুস্ট করাবে, আপনার মধ্যে আলাদা একটা এনার্জি প্রদান করবে বা স্ট্যামিনা প্রদান করবে, আপনাকে বুস্ট আপ করবে, আপনার মধ্যে একটা আলাদা প্রজ্ঞা জেগে উঠবে কাজ করার। শনিদেবের পজিশন কিন্তু 2024 সালে খুবই ভালো থাকবে। এবার দেবগুরু বৃহস্পতির কথা বললে, দেবগুরু বৃহস্পতি কিন্তু 1 মে পর্যন্ত আপনার রাশির পঞ্চম ভাবে থাকবে। আর আপনাদের রাশির অধিপতিকে স্বয়ং হচ্ছে দেবগুরু বৃহস্পতি, এবং আপনাদের সুখস্থানের অধিপতিকে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, সে থাকবে আপনার ফিফথ হাউসে এপ্রিলের শেষ পর্যন্ত। তবে মের 1 তারিখ রাশি পরিবর্তন করে আপনাদের ষষ্ঠভাবে গোচর করবে, থাকবে পুরো বছর। তাই বৃহস্পতির পজিশন এপ্রিলের শেষ পর্যন্ত কিন্তু খুবই ভালো, কারণ রাশি অধিপতি স্বয়ং পঞ্চমে গোচর করছে। আর আমরা কি জানি পঞ্চম হাউস কি? আপনার শিক্ষা, আপনার সন্তান, আপনার প্রেম এর স্থান। তাই রাশি অধিপতি যখন আপনার ফিফথ হাউসে বসে থাকবে, বিশেষ করে এপ্রিলের শেষ পর্যন্ত, তখন কিন্তু যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনায় মন বসবে। আপনি পড়াশোনার প্রতি আপনি মনোনিবেশ করতে ইজিলি পারবেন, আপনার মন আকর্ষিত হবে শিক্ষার ক্ষেত্রে। তাছাড়া এই সময় শিক্ষা বিষয়ক কোনো পরিবর্তনও কিন্তু হতে পারে। যদি আপনার শিক্ষা বিষয়ক কোনো ধরনের ইচ্ছে থাকে, সেই ইচ্ছে বা ডিজায়ার কিন্তু এই সময় পূরণ হতে চলেছে। আর উচ্চশিক্ষার যোগও কিন্তু এখানে তৈরি করছে, উচ্চশিক্ষা কিন্তু হতে পারে এপ্রিলের শেষ পর্যন্ত। তাছাড়া যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা ভাবছেন বা সন্তান কামনা করছেন, তাদেরও কিন্তু মের 1 তারিখে আগে পর্যন্ত কিন্তু সন্তান হওয়ার যোগ তৈরি হচ্ছে। এই সময় কিন্তু আপনাদের সন্তান প্রাপ্তি হতে পারে। তাছাড়া রাশি অধিপতি, রাশিকে কাকে বলা হয়? রাশি হচ্ছে আপনার মন। সে যখন আপনার ফিফথ হাউসে বসে থাকে, ফিফথ হাউস কি? যেহেতু ফিফথ হাউস থেকে প্রেমের বিচার করা হয়, ফলে কি আপনার মন কিন্তু এই সময় প্রেমের দিকে আকৃষ্ট হবে, আপনার মনে নতুন প্রেম জাগতে পারে।
মানে কি সেটা পজিটিভ ওয়েতে, কারণ কি দেবগুরু তো জ্ঞানের দেবতা, তো সেক্ষেত্রে আপনার প্রেমটা আপনার মনে প্রতি আকর্ষিত হবে। আপনার চারিপাশে কিন্তু একটা পজিটিভ আওরা, যেটাকে বলে একটা পজিটিভ এনভায়রনমেন্ট সবসময় ক্রিয়েট হবে। আপনার মন যেমন প্রেমের প্রতি আকর্ষিত হবে এবং আপনার মন তখন প্রেমের প্রতি যেমন আকর্ষিত হবে, তেমনই কিন্তু প্রেমের মানে নতুন কেউ আপনার লাইফেও কিন্তু এই সময় আসতে পারে, বিশেষ করে মেয়ের আগে পর্যন্ত। তবে মেয়ের 1 তারিখের পর দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশির ষষ্ঠভাবে গোচর করবে। ফলে কি রাশির ষষ্ঠভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু পজিটিভ রেজাল্ট দিতে কিন্তু সক্ষম হবে না, কারণ শাস্ত্রে ষষ্ঠ ভাবকে শুভ বলে মানা হয় না। তাই মেয়ের 1 তারিখের পর কিন্তু বিশেষ করে আপনাকে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে বিশেষ কিন্তু সাবধানতা অবলম্বন করতে হতে পারে, কারণ এই সময় যদি আপনি তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নিয়ে ফেলেন সেটা কিন্তু আপনার ফেভারে যাবে না। তাই ডিসিশন নেওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করুন। তাছাড়া বিশেষ করে যারা ডায়াবেটিসের পেশেন্ট বা মধুমেহ রোগের পেশেন্ট, তাদের কিন্তু এই সময় বিশেষভাবে খেয়াল রাখুন, কারণ ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি কিন্তু এই ধরনের হেলথ সমস্যা দিতে পারে। তাছাড়া পেট রিলেটেড সমস্যা, হজমের সমস্যা, এইগুলো কিন্তু বৃহস্পতি যখন ষষ্ঠভাবে গোচর করবে মেয়ের 1 তারিখের পর এই সমস্যাগুলো কিন্তু দিতে পারে। তাই প্রপার খাওয়া দাওয়া, প্রপার ডায়েট মেনটেন করে চলুন, বাইরের খাবার এড়িয়ে চলুন। ষষ্ঠ ভাব কি? রোগ রিপু ঋণের স্থান। এই সময় কিন্তু কাউকে চোখ বন্ধ করে কিন্তু বিশ্বাস করবেন না বা হঠাৎ করে কাউকে টাকা ধার দিয়ে ফেলবেন না, এই জায়গাটা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। তাছাড়া কি বিশেষ করে যারা প্রপার্টি বা ল্যান্ড বা যে কোনো ধরনের জমি জমা রিলেটেড কোনো প্রপার্টি কিনতে চাইছেন বা জমি জমা রিলেটেড, ল্যান্ড রিলেটেড কোনো ডিসিশন নিতে চাইছেন, তাহলে কিন্তু মেয়ের আগে নিয়ে ফেলুন, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ফেভারেবল হবে। তবে মেয়ের 1 তারিখের পর যদি আপনি কোনো প্রপার্টি রিলেটেড ডিসিশন নেন, ল্যান্ড, ভূমি বা জমি জমা রিলেটেড ডিসিশন নেন, সেটা কিন্তু আপনার ফেভারে নাও যেতে পারে, কারণ ফোর্থ হাউস হচ্ছে আপনার ভূমি বা জমি, ল্যান্ডেরও বিচার করা হয়। সে কোথায় গোচর করছে না ষষ্ঠভাবে, যেহেতু ষষ্ঠ ভাব শুভ নয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে আনফেভারেবল হতে পারে। এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। তাছাড়া ফোর্থ লর্ড ষষ্ঠভাবে বসে আপনার দ্বাদশ ভাবকে দেখছে, ফলে কি এই সময় কিন্তু আপনার যেমন একটু খরচের জায়গাটা, বিশেষ করে এপ্রিলের পর কিন্তু খরচের জায়গাটা আননেসেসারিলি কিন্তু খরচ একটু হতে পারে। তো এই জায়গাটা খেয়াল রাখবেন, প্রপার প্ল্যানিং করে খরচ করুন। তাছাড়া এই সময় কিন্তু আপনার যেহেতু দ্বাদশভাবে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, এই সময় কিন্তু আপনাদের ফরেন ট্রাভেলেরও যোগও কিন্তু তৈরি করছে। এই সময় কিন্তু আপনাদের বৈদেশিক ভ্রমণ বা বৈদেশিক যাত্রা হতে পারে বা লং ডিস্টেন্স যে কোনো ট্রাভেল হতে পারে। বিদেশিদের সঙ্গে যে কোনো ধরনের যোগসূত্র ক্রিয়েট হবে বা বৈদেশিক মুদ্রা অর্জন হতে পারে বা ফরেন কানেক্টিভিটি কিন্তু এই সময় আপনাদের বাড়বে, বিশেষ করে মের 1 তারিখের পর থেকে। আর রাহুর কথা বললে রাহু কিন্তু আপনাদের ফোর্থ হাউসে মানে মীন রাশিতে গোচর করবে। আর ফোর্থ হাউস কি? সুখস্থান, সেখানে রাহুর গোচর। রাহু মীন রাশিতে কিন্তু যেমন আপনাকে তেজ বানাবে, আপনাকে চালাক বানাবে, আপনাকে স্মার্ট বানাবে, তেমনই কিন্তু মনের মধ্যে অনেক ইচ্ছে তৈরি করবে। আপনার মনে হতে পারে যে আমি অবশ্যই এটা করতে পারি, আমি এটা কিনতে পারি, মনের মধ্যে কিন্তু এটা তৈরি করবে, মনের মধ্যে অনেক স্বপ্ন দেখাবে। আপনি সবসময় ভাবতে থাকবেন কি করে আমি আরও সুখ সুবিধাকে আরও গেন করা যায়, কি করে মেটেরিয়ালিস্টিক আরও গ্রোথ করা যায়। আর যখনই সেটা একটু এদিক ওদিক হবে তখনই কিন্তু আপনার মনের মধ্যে অসন্তুষ্টি ক্রিয়েট করাবে। ফোর্থ হাউস যেহেতু মনের সুখ, আর রাহু কিন্তু তার কারকত্ব অনুযায়ী কাজ করবে। রাহু মানেই কিন্তু রাহু কেতুর কাজই হচ্ছে অসন্তুষ্টি ক্রিয়েট করা, যেভাবে বসবে। তো এই রিলেটেড কিন্তু থাকবে। তো এখানে আপনি একদম ধৈর্য হারাবেন না, আপনার সব ধরনের সুখ সমৃদ্ধি প্রাপ্ত হবে। শুধু একটু পেশেন্স রাখুন, ধৈর্য রাখুন, সব পাবেন। আর কেতু কিন্তু পুরো বছরই আপনাদের কর্মভাবে গোচর করবে। কেতুর গোচর দশম হাউসে কিন্তু কর্মের ক্ষেত্রে যে কোনো না কোনো ধরনের পরিবর্তন অবশ্যই ঘটাবে। আর কেতু কিন্তু পুরো বছরই আপনার কর্মভাবে কিন্তু গোচর করবে। মানে ধরুন আপনার মনে হতে পারে যে আপনি যেখানে কাজ করছেন সেখানে হয়তো একটু বেশি পরিশ্রম করতে হচ্ছে, যে পরিমাণ আপনি পরিশ্রম করছেন সেই অনুযায়ী আপনার হয়তো স্যালারি হচ্ছে না। আপনার মনে এটা ক্রিয়েট করাবে যে আমি এর থেকে বেশি স্যালারি ডিজার্ভ করি। ধরুন যে পজিশানে আপনি বিলং করছেন এই পজিশানটা বা এই পজিশানটা আমার জন্য সঠিক নয়, আমার এর থেকে আপার পজিশন হওয়াটা কিন্তু বেটার ছিল। আমি যে পরিমাণ এফোর্ট দিই এই কোম্পানির জন্য বা এই কাজের জন্য, আমার সম্মান কিন্তু প্রাপ্য সম্মান এর থেকে অনেক বেশি পাওয়ার ছিল। তাই এই ধরনের কিন্তু চিন্তাভাবনা আপনার মনের মধ্যে কিন্তু এই বছর ক্রিয়েট করাবে। আর তখনই চাইবেন যে না, এটা আমি ঠিক কর্মের জায়গায় আপনাকে সেই ঠিক স্যাটিসফাই হচ্ছে না, আমি আপনার সেই কারণেই কিন্তু মনের মধ্যে কর্ম পরিবর্তনের খেয়াল কিন্তু আসবে। কারণ কেতু দশম হাউসে, এরা হচ্ছে কার্মিক কন্ট্রোল প্ল্যানেট। রাহু কেতু হচ্ছে কার্মিক কন্ট্রোল প্ল্যানেট। বিশেষ করে যারা গৃহ পরিবর্তনের কথা ভাবছেন তাদের কিন্তু এই সময় গৃহ পরিবর্তন বা স্থান পরিবর্তন হতে পারে। যেমন আমি বললাম যে কর্মের জায়গায় আপনার যে কোনো ধরনের পরিবর্তন ঘটবে। যেমন ধরুন আপনি যে সিটে বসে থাকেন সেই সিটের জায়গাটা পরিবর্তন হতে পারে, সেটাও হতে পারে। অথবা ধরুন আপনার পজিশন পরিবর্তন হলো, সেটাও হতে পারে। যে কোনো ধরনের কর্মে কিন্তু এই বছর আপনার পরিবর্তন আসবে। তাছাড়া যারা গৃহ অথবা স্থান পরিবর্তনের কথা ভাবছেন, তাদের গৃহ পরিবর্তন হতে পারে বা স্থান পরিবর্তন হতে পারে, সেটা কর্মের সূত্রে হোক বা যে কোনো সূত্রে হোক, সে কিন্তু স্থান পরিবর্তন আপনাকে করাবে। কারণ দেখুন, রাহু ফোর্থ হাউসে, ফোর্থ হাউস যেহেতু বাড়ির বিচার করা হয়, ভূমির বিচার করা হয়, আর টেন্থ হাউসে যেহেতু কর্ম, ফোর্থে রাহু, দশম হাউসে কেতু, মানে 4-10 অ্যাক্সিস কিন্তু কাজ করছে। আর রাহু কেতু হচ্ছে, মানে রাহু কেতু হচ্ছে কার্মিক কন্ট্রোল প্ল্যানেট। তো এক্ষেত্রে কিন্তু এই পরিবর্তন ঘটাবেই। তো কি উপায় করবেন এই বছর? দেবগুরু বৃহস্পতির উপায় করুন। কি করবেন? বাড়িতে যদি মন্দির থাকে বা আপনার যে কোনো ঘরে নিজের ঠাকুর ঘর, সেটা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দেবতার মূর্তি যদি থাকে বা দেবতার ফটো থাকে সেটা পরিষ্কার রাখুন, দেবগুরু কিন্তু শুভ হবে। সেকেন্ডলি কি করবেন? পারলে অষ্টগন্ধার তিলক লাগিয়ে যে কোনো কাজে বেরিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার শুভ হবে। তাছাড়া আপনার গুরু সাধু সন্তদের রেসপেক্ট করুন, সম্মান করুন, তাদের আশীর্বাদ গ্রহণ করুন, আপনার বৃহস্পতি কিন্তু আরও পজিটিভ হবে। প্রত্যহ সূর্যকে অর্ঘ্য দিন, তবে কিন্তু আপনার নেম ফেম রেসপেক্ট আরও বাড়বে। পারলে বিষ্ণুর সহস্রনাম পাঠ করুন। যদি পাঠ করতে অসমর্থ হন তাহলে কি করবেন? শ্রবণ করুন, দেখবেন এটাও কিন্তু আপনার ক্ষেত্রে পজিটিভ ফল বয়ে নিয়ে আসবে। এবার বলি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করুন, যাতে আমি নতুন কিছু ভিডিও বানালে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এক একটা লাইক আমাকে অনেকটা ইন্সপিরেশান জাগায় নতুন ভিডিও বানানো। তো সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ভগবান আপনাদের যেন সব মনের ইচ্ছে পূরণ করে, বিশ্ববিধাতা যেন আপনাদের সব সুখ প্রাপ্তিতে সাহায্য করে, এই কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়।